আজ চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। আওয়ামী লীগ আওয়ামী নষ্ট প্রশাসন বহাল। ছাত্রদল ছাড়া প্যানেল দেয়নি অন্য সংগঠন, দাবি। ভারতে অনুপ্রবেশকালে বাংলাদেশি পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার। জামিনে বেরিয়ে লাপাত্তা আসামি এসআই সাজ্জাদ। একাত্তর ইস্যুর সমাধান চাইল এনসিপি, জবাবে যা বললেন ইশাক দার। সরোয়ার তুষারের শোকজ শোকজ নোটিশ প্রত্যাহার করল এনসিপি। ভোটকেন্দ্র বাক্স দখলের স্বপ্নভঙ্গ হবে সিইসি। পঁচাশি হাজার কারাবন্দী ভুগছে ভুগছে পুষ্টি সংকটে, জটিল রোগের ঝুঁকি বাড়ছে। গণপরিষদ না হলে সংসদ নির্বাচন চাই না, সামান্তা শারমিন।